প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির জন্য এমন এক সময় নিয়ে যখন ভাগ্যের দরজায় কড়া নাড়ছে অদ্ভুত কিছু পরিবর্তন। রাশি হিসাবে তুলা মানে সমতা, ন্যায় বিচার আর সম্পর্কের ভারসাম্য। কিন্তু গ্রহ নক্ষত্রের চলাচল সবসময় আপনাকে সেই সমতা দেয় না। কখনো তা নিয়ে আসে টানাপোড়েন, কখনো নিয়ে আসে অদৃশ্য আশীর্বাদ। বর্তমান গ্রহগত অবস্থায় দেখা যাচ্ছে শুক্র, যিনি তুলা রাশির অধিপতি, তিনি শুভ অবস্থানে থাকলেও শনি ও কেতুর দৃষ্টি আপনার জীবনে তৈরি করছে অদ্ভুত সব রহস্য। এর ফলে একদিকে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ, অন্যদিকে হঠাৎ করে সৌভাগ্যের দ্বার খুলে যেতে পারে। মনে রাখবেন, প্রতিটি আলো ছায়ার সঙ্গে আসে, আর প্রতিটি ছায়া লুকিয়ে রাখে নতুন আলোর প্রতিশ্রুতি। এ সময় আপনার জীবনে যে পরিবর্তনগুলি আসতে চলেছে সেগুলো শুধু বাহ্যিক নয়, ভেতরেও এক ধরনের আধ্যাত্মিক রূপান্তর ঘটাবে। পুরনো কিছু সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, আবার নতুন কিছু সম্পর্ক আপনাকে এনে দিতে পারে শান্তি ও শক্তি। কিছু তুলা রাশির জাতক জাতিকা হঠাৎ করে নিজেদের এক অদৃশ্য যুদ্ধে দেখতে পাবেন, যেখানে শত্রু বাইরের কেউ নয়, বরং আপনার নিজের মন, ভয় আর সংশয়। তবে ভয় পাবেন না, কারণ শুক্রের কৃপায় আপনি শুধু ঝড়ের মুখোমুখি হবেন না, বরং ঝড় পেরিয়ে নতুন পথের সন্ধানও পাবেন। ভাগ্য এবার আপনাকে শিখিয়ে দিতে চলেছে কাকে আঁকড়ে ধরবেন আর কাকে ছেড়ে দিতে হবে। সুতরাং তুলা রাশি, সামনের দিনগুলো আপনার জন্য হবে পরীক্ষারও আশীর্বাদেরও। কারোর জন্য আসছে সাফল্যের সোনালি সুযোগ, আবার কারোর জন্য আসছে অন্তরের ভয় ভাঙার শিক্ষা। এবার সময় এসেছে নিজেকে নতুন করে আবিষ্কার করার এবং জীবনের প্রতিটি অন্ধকারে আলো খুঁজে নেওয়ার। তাহলে আসুন বিস্তারিতভাবে দেখে নিই এই সময়টা আপনার কর্মজীবন, অর্থ, প্রেম সম্পর্ক, স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কেমন প্রভাব ফেলবে। প্রিয় তুলা রাশি, কর্মজীবন আপনার জীবনের অন্যতম বড় অধ্যায়। গ্রহগত অবস্থান দেখাচ্ছে এই সময়টা আপনাদের জন্য অনেকটা পরীক্ষার মঞ্চ। শনি দশম স্থানে প্রভাব বিস্তার করছে, তাই কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, চাপও বাড়বে। অনেক সময় মনে হবে আপনার পরিশ্রম হয়তো ঠিকমতো মূল্যায়িত হচ্ছে না, কিন্তু মনে রাখবেন শনির এই কঠিন সময়ই আপনাকে আরও শক্ত ভিত্তি তৈরি করে দেবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এ সময় ধৈর্য আর অধ্যবসায়ের পরীক্ষা। হঠাৎ করে সুসংবাদ আসতে পারে, তবে সেই সাফল্য আসবে আপনার যোগ্যতার প্রমাণ দেওয়ার পরই। ব্যবসায়ীদের জন্য এই সময়টা মিশ্র। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপে যাওয়ার আগে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। রাহু ও কেতুর দৃষ্টি ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে, তবে ইতিমধ্যেই যারা বড় প্রকল্পে যুক্ত আছেন তাদের জন্য অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা প্রবল। আরেকটি বিষয়, কর্মক্ষেত্রে আপনাকে নজর রাখতে হবে শত্রু ও প্রতিদ্বন্দ্বীদের দিকে। অনেকেই আপনার অগ্রগতিতে হিংসা করে পেছনে ষড়যন্ত্র করতে পারে, তাই গোপন পরিকল্পনা কাউকে না জানানোই উত্তম। তবে শুক্র, যিনি তুলা রাশির অধিপতি, তিনি কর্মক্ষেত্রে শেষমেশ শুভ ফল বয়ে আনবেই, তাই ভয় পাবেন না। যত বাধাই আসুক, এই সময়ের পরিশ্রম একসময় আপনাকে অপ্রত্যাশিত উচ্চতায় পৌঁছে দেবে। প্রিয় তুলা রাশি, গ্রহ নক্ষত্রের চলাচল আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর বিশেষ প্রভাব ফেলছে। এই সময়টা আপনার জন্য হবে এক ধরনের সতর্কতার সময়। রাহু ষষ্ঠ স্থানে অবস্থান করায় হঠাৎ করে ছোটোখাটো অসুখ বিসুখ দেখা দিতে পারে। বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস, অম্লতা কিংবা হজমের গোলমাল বেশি হতে পারে। তাই খাবারের অনিয়ম করা চলবে না।
কেতুর প্রভাবের কারণে অনেকের মাঝে মাঝে মানসিক চাপ, উদ্বেগ কিংবা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। মনে হবে যেন সব কিছু একসাথে মাথার ওপর এসে পড়েছে। এখানে প্রয়োজন ধৈর্য আর ধ্যানের মতো মানসিক প্রশান্তি অর্জনের উপায়। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস বা জয়েন্টের ব্যথা, তাদের জন্য এ সময় নতুন চিকিৎসা বা ডাক্তারের পরামর্শ নেওয়া লাভজনক হবে। শুক্র আপনার রাশির অধিপতি হয়, শেষ পর্যন্ত তিনি আপনাকে ভারসাম্য ফিরিয়ে দেবেন। তাই নিয়মিত যোগ, ব্যায়াম, প্রার্থনা ও প্রকৃতির সংস্পর্শে থাকলে আপনার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির পথে যাবে। মনে রাখবেন, স্বাস্থ্যই প্রকৃত সম্পদ। তাই এখন থেকেই সতর্ক থাকুন, তাহলেই ভবিষ্যতের বড় সমস্যাগুলো এড়ানো সম্ভব। প্রিয় তুলারাশি, এই সময় আপনার আর্থিক অবস্থায় ভীষণ টানাপোড়েন দেখা দিতে পারে। রাহু ষষ্ঠ স্থানে অবস্থান করায় হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ বেড়ে যাবে, যেমন চিকিৎসার খরচ, বাড়ি বা গাড়ির মেরামতি কিংবা পরিবারের কোনো জরুরি প্রয়োজনের টাকা বের হয়ে যেতে পারে। তাই আগে থেকে পরিকল্পনা ছাড়া বড় কোনো খরচে যাওয়া ঠিক হবে না। শনি দশমভাবে অবস্থান করে আপনাকে পরিশ্রমের মাধ্যমে আয় বাড়ানোর সুযোগ দেবে, তবে সেই আয় স্থায়ীভাবে জমাতে হলে শৃঙ্খলা দরকার। তা না হলে যত দ্রুত টাকা আসবে তত দ্রুত খরচ হয়ে যাবে। শুক্রের শুভ প্রভাব কিছু মানুষের জীবনে অর্থনৈতিক উন্নতির পথ খুলে দেবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্যে যুক্ত যারা আছেন তাদের জন্য হঠাৎ করে লাভজনক চুক্তি বা নতুন সুযোগ আসতে পারে, তবে তাতে তাড়াহুড়ো করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় বড় কোনো ঋণ নেওয়া বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে যাওয়া উচিত নয়, কারণ গ্রহ সংযোগ ইঙ্গিত দিচ্ছে যে ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। তবে যারা ধৈর্য ধরে চলবেন, সঞ্চয় করবেন এবং আয়ের পাশাপাশি খরচ নিয়ন্ত্রণ করবেন, তাদের জন্য ভবিষ্যতে বড় আর্থিক স্বস্তি অপেক্ষা করছে। তাই মনে রাখবেন, অর্থ শুধু উপার্জন নয়, সঠিকভাবে সংরক্ষণ করাটাই এখন আপনার জন্য সবচেয়ে বড় শিক্ষা। প্রিয় তুলারাশি, এ সময় আপনার জীবনের সবচেয়ে বেশি টানাপোড়েন দেখা দিতে পারে সম্পর্কের জায়গায়। চন্দ্রের অবস্থান আপনার মনের ওঠাপড়াকে বাড়িয়ে তুলবে। কখনো খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে যাবেন, আবার কখনো হঠাৎ করেই রাগ বা হতাশা আপনাকে ঘিরে ধরবে। এর প্রভাব পড়বে আপনার প্রেম জীবন ও পারিবারিক সম্পর্কে। প্রেমের সম্পর্কে থাকা অনেকের মাঝে ভুল বোঝাবুঝি বা সন্দেহ তৈরি হতে পারে। মনে হবে সঙ্গী আপনাকে বুঝতে পারছে না। এখানে মূল চাবিকাঠি হবে ধৈর্য ও খোলাখুলি কথা বলা, না হলে ছোট বিষয় বড় হয়ে সম্পর্ক ভেঙে যাওয়ার ঝুঁকি আছে। পারিবারিক জীবনে প্রবীণ সদস্য বা বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখার সময় এসেছে। তাদের জন্য আপনাকে বাড়তি দায়িত্ব নিতে হতে পারে, তবে এটিই হবে আপনার পরিবারের প্রতি ভালোবাসা ও কর্তব্য প্রমাণের সুযোগ। যারা নতুন সম্পর্কে জড়ানোর কথা ভাবছেন তাদের জন্য সময়টা খুব সতর্কতার, কারণ কেতু এমন সম্পর্ককে সাময়িক উত্তেজনা দেবে, কিন্তু স্থায়ী হবে কিনা সে বিষয়ে প্রশ্ন থাকবে। ইতিবাচক দিক হলো, শুক্রদেব শেষ পর্যন্ত আপনার পাশে আছেন। তাই ভালোবাসা, যত্ন ও আন্তরিকতা দিয়ে চললে সম্পর্ক ধীরে ধীরে মধুর হয়ে উঠবে। আর যারা দাম্পত্য জীবনে দীর্ঘদিন সমস্যায় ছিলেন তাদের জন্য মিলনের সম্ভাবনাও আছে। প্রিয় তুলারাশি, শিক্ষা জীবনে এই সময়টা মিশ্র ফল বয়ে নিয়ে আসবে। রাহুর প্রভাব আপনার মনোযোগে বিঘ্ন ঘটাতে পারে। পড়াশোনায় বসলে মন হয়তো বারবার অন্যদিকে চলে যাবে। মোবাইল বা বন্ধুবান্ধবের আড্ডায় সময় নষ্ট হওয়ার প্রবণতা দেখা দিতে পারে। তাই এখন সবচেয়ে বেশি দরকার একাগ্রতা আর সময়ের সঠিক ব্যবহার।
যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের জন্য কিছুটা বিলম্ব দেখা দিলেও শেষ পর্যন্ত ইতিবাচক খবর আসবে। শুধু ধৈর্য ধরে লেগে থাকতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য সময়টা চ্যালেঞ্জিং। হয়তো পরিশ্রম অনেক করছেন, কিন্তু ফল মিলছে না বলে হতাশা লাগবে। মনে রাখবেন, শনি আপনাকে ধৈর্যের শিক্ষা দিচ্ছে। যত বেশি অধ্যবসায় করবেন তত সাফল্যের পথ খুলবে। শিল্প, সাহিত্য, সঙ্গীত বা সৃজনশীল পড়াশোনার সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের জন্য সময়টা বেশ অনুকূল। শুক্রের কৃপায় আপনার প্রতিভা চারপাশে প্রশংসিত হতে পারে। সব মিলিয়ে ছাত্রছাত্রীদের জন্য সময়টা হবে পরিশ্রমের পরীক্ষা। যারা অধ্যবসায় আর নিয়ম মেনে এগোবে তারাই ভবিষ্যতে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই সময় কিছু তুলারাশির জাতক জাতিকা হঠাৎ করে আধ্যাত্মিক দিকে টান অনুভব করবেন। মন্দির, মন্ত্র বা যোগ ধ্যান আপনাকে শান্তি দেবে এবং জীবনের আসল উদ্দেশ্য বুঝিয়ে দিতে সাহায্য করবে। গোপন শত্রুর প্রকাশ, যারা এতদিন আড়ালে ছিল তারা হয়তো হঠাৎ সামনে এসে যাবে। আপনাকে সতর্ক থাকতে হবে বিশ্বাসঘাতকতা বা মিষ্টি কথায় প্রতারিত হওয়ার ব্যাপারে। প্রিয় তুলারাশি, এ মাসে আপনার জীবনে যেমন সুযোগ আসছে তেমনি আসছে কিছু সতর্কবার্তাও। গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাকে শেখাচ্ছে জীবনে ভারসাম্য রাখতে হবে, তবেই প্রকৃত উন্নতি আসবে। রাহু ও কেতুর প্রভাবে কিছু সময় মনে হবে চারপাশ থেকে ধাঁধা আসছে, কিন্তু মনে রাখবেন এগুলি আপনার ধৈর্য আর মানসিক শক্তিকে পরীক্ষা করছে মাত্র। শুক্র ও শনির আশীর্বাদ শেষ পর্যন্ত আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের পরিশ্রম আর বিশ্বাসের ফল পাবেন। তাই হতাশা হবেন না, বরং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। নিয়মিত প্রার্থনা করুন, সদাচরণে চলুন এবং নিজের কাজের প্রতি নিষ্ঠা রাখুন। মনে রাখবেন, দেরিতে হলেও তুলারাশির জীবনে শুভ ফল আসবেই। যে যুদ্ধ আপনি আজ লড়ছেন সেটাই আগামী দিনের বিজয়ের পথ তৈরি করছে। সুতরাং মাথা উঁচু করে এগিয়ে চলুন, ভরসা রাখুন নিজের ওপর এবং ঈশ্বরের আশীর্বাদের ওপর। ভাগ্য আপনার পাশে আছে, শুধু আপনাকে সাহস নিয়ে সামনে এগোতে হবে। এই ছিল আজকের এই বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই ওং নমঃ শিবায় লিখবেন। দেখা হবে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।